রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা দেবী জয়। এই পর্বের বিষয় হলো 2024 সাল 1431 বঙ্গাব্দে পিতৃপক্ষ কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপ্ত হচ্ছে, এই পিতৃপক্ষে 15 দিন পিতৃপুরুষের আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে কী কী কাজ করবেন আর কী কী কাজ করবেন না, পিতৃপক্ষের সময় মহিলারা কি তর্পণ করতে পারবেন, সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। সনাতন ধর্ম অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। আর তর্পণ শব্দের সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচয়। আর সারাদিন প্রচুর মানুষকে গঙ্গা ঘাটে তর্পণ করতে দেখা যায়। প্রাচীনকাল থেকে এই সময় পিতৃপুরুষের আত্মা পৃথিবীর খুব কাছে বিরাজ করে বলে বিশ্বাস। তাই এই সময় তর্পণ করলে উদ্দেশ্য ফল সফলতা হয়। এবং তর্পণ শব্দটি এসেছে ক্রোধ থেকে, এর মানে সন্তুষ্ট করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদেরকে সন্তুষ্ট করাকেই বলা হয় তর্পণ। ভগবান পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে তাদের কাছে শান্তি সুখ প্রার্থনা করা হয়। পিতৃপুরুষ ও মাতৃ দর্পণের সময় জল, তিল, চন্দন, তুলসী পাতা, বেলপাতা আর অন্য তর্পণের সময় তিলের পরিবর্তে ধান বা যব ব্যবহার করা হয়। আর চন্দন, তিল ও যব না থাকলে কুরুক্ষেত্রে মন্ত্র বলে জলে তুলসী পাতা দিয়ে তর্পণ করতে হয়। এর মধ্যে তিল তর্পণ মানে জল ও তিল একসঙ্গে নিয়ে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করতে হবে। পিতৃ তর্পণের সময় অবশ্যই তিল ব্যবহার করতে হয়। সেই তিল হতে হবে কালো তিল। তিল না থাকলে শুধুমাত্র কুরুক্ষেত্রে মন্ত্র পাঠ করে জলের মধ্যে তুলসী পাতা দিয়ে তর্পণ করলে পারলে সনাতন ধর্ম মতে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস এই সময় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পূর্বপুরুষদের বাড়িতে অবস্থান করে। পরে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তখন পিতৃপুরুষেরা পুনরায় ফিরে যান পৃথিবী লোকে অবস্থানে। প্রথম পক্ষে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। মহালয়া পক্ষে 15টি তিথি আছে, তার নাম হলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা। সনাতন ধর্ম মতে যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক এই তিথিতে গুলি মেনেই তাদের তর্পণ করতে পারবেন। তবে অমাবস্যার দিন যদি তিথি নাও থাকে, সর্বপুরুষদের শ্রাদ্ধ করা হয়। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান তারা এই দিন শ্রাদ্ধ করতে পারে। এই দিন গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষত ফলপ্রসূ হয়। 2024 সালে 1431 বঙ্গাব্দে পিতৃপক্ষ কবে থেকে শুরু হচ্ছে আর কবে সমাপ্ত হচ্ছে? হিন্দু শাস্ত্র ভাদ্র মাসে পূর্ণিমা থেকে আশ্বিন মাসে অমাবস্যা পর্যন্ত এই সময়কে পিতৃপক্ষ বলা হয়। সমস্ত হিন্দু পরিবারে পিতৃ পূজন করা হয় এই সময়। 2024 সালে পিতৃপক্ষ শুরু হবে 18ই সেপ্টেম্বর 2024, পয়লা আশ্বিন 1431 বুধবার সকাল 8টা 48 মিনিটের পর থেকে, কিন্তু কাল বেলানুরোধে সকাল 10টা 1 মিনিটের মধ্যে অপরপক্ষীয় বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ আরম্ভ হবে। 2024 সালে প্রেতপক্ষ সমাপন হবে মহালয়ার দিন, অর্থাৎ 2 অক্টোবর 2024 বাংলা 15ই আশ্বিন 1431 বুধবার রাতের 11টা 7 মিনিটে। পিতৃপক্ষ চলাকালীন মহিলারা কি তর্পণ করতে পারবেন? সাধারণত পুরুষেরা পিণ্ডদান করে থাকেন, কিন্তু শাস্ত্র মতে মহিলারা সমানভাবে পিণ্ডদানের অধিকারী। রামায়ণ অনুযায়ী দশরথের মৃত্যুর পর রামের অনুপস্থিতিতে তাকে পিণ্ডদান করেছিলেন দেবী সীতা মা। মেয়েরা তর্পণ করতে পারবেন না এমন কথা কোনো শাস্ত্রে লেখা নেই। মহাভারতে পর্বে কৌরব রমণী তর্পণে বিশেষত উল্লেখ আছে। এই পিতৃপক্ষে 15 দিনে কী কী কাজ করবেন আর কী কী কাজ করবেন না? যে কাজগুলি পিতৃপক্ষ চলাকালীন একেবারে করা উচিত নয়। পিতৃপক্ষে কোনো শুভ কাজ করা একেবারে উচিত নয়। এই সময় নতুন জামা কাপড়, নতুন কোনো জিনিস পর্যন্ত কেনা উচিত নয়। পিতৃপক্ষ পূর্বপুরুষদের সময় বলা হয়। এই সময় যে ব্যক্তি তর্পণ করছেন তিনি চুল কাটতে পারবেন না, এমনকি দাড়ি এবং নখ পর্যন্ত কাটা উচিত নয়। পিতৃপক্ষ চলাকালীন শরীরে তেল ব্যবহার করা উচিত নয়, এমনকি সুগন্ধি দ্রব্য পর্যন্ত ব্যবহার করতে নাই। এই সময় আমিষ আহার বর্জন করতে হয়। এর পরিবর্তে সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে। শ্রাদ্ধকর্মের দিন পান খাবেন না এবং অন্যর বাড়িতে গিয়ে ভোজন গ্রহণ করবেন না। এই সময় লোহার বাসন ব্যবহার করা উচিত নয়, অন্য ধাতুর বাসন ব্যবহার করা যেতে পারে। শেষের দিন অর্থাৎ আশ্বিন মাসের অমাবস্যার সমস্ত পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ তর্পণ নিবেদন করতে হবে। মৃত্যুর পক্ষে 15 দিন বাড়িতে কোনো প্রকার ঝগড়া অশান্তি করবেন না এবং বাড়িতে সবসময় শান্তি বজায় রাখবেন। কাক ও পশু পাখিদের ভোজন করাবেন। টাকা পয়সা লেনদেন করবেন না। এই সময় যদি পারে ব্রাহ্মণ এবং গরিব দুস্থদের সেবা করবেন, তাদের ভোজন করাবেন। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।